কি গো, আজকে তুমি কাজে যাবে না? এরকম ভাবে বাড়িতে বসে থাকলে কিভাবে চলবে বলো তো? তুমি তো জানো এখন আমরা দুই যা কিংবা তোমরা দুই ভাই একসঙ্গে নয়, আলাদা হয়ে গেছি। এবার তো আমাদেরকে আলাদাভাবেই থাকা খাওয়া করতে হবে।
হ্যাঁ সে তো আমি জানি, কিন্তু আমি তো বুঝতে পারছি না আমি এখন কি করব। এখন আমি যদি ফ্যাক্টরিতে কাজে লাগতে চাই তাহলে ধরেই তো আমাকে কেউ কাজ দিতে চাইবে না, কিছুদিন তো সময় লাগবে। আর এই কিছুদিন আমি কি করবো আমি তো নিজেও বুঝতে পারছি না।
দেখো, এসব ভাবনা চিন্তা না করে তুমি তো বাইরে কাজ খুঁজতে পারো, কাজের সন্ধান করো, তাহলে ঠিক তুমি কাজ পেয়ে যাবে। আর কাজ করলে তবেই তো টাকা আসবে। এরকম ভাবে হাতের উপর হাত দিয়ে বসে থাকলে চলবে না। বাড়িতে বসে থাকলে কেউ তোমাকে টাকা দিয়ে যাবে না। তোমার বড় দাদা অফিস থেকে কত টাকা রোজগার করছে, আর সেই টাকা দিয়ে ওদের ছেলে মেয়েগুলো কত ভালো মন্দ খাবার খেতে পাচ্ছে। আর আমার ছেলে মেয়েকে আমি তো ভালো মন্দ কোনো খাবার খাওয়াতেই পারছি না। সুনিতা যখন তার স্বামী সন্দীপকে এসব কথা বলছিল, তখনই সেখানে তার ছোট দুই ছেলে মেয়ে পিউ এবং পিন্টু চলে আসে। মা, আজকে তুমি আমাদের জন্য সুন্দর একটা খাবার রান্না করবে, ঠিক আছে? যেটা আমরা কোনোদিনও খাইনি। আর মা, আমরা কেন পূজাদের মতো ভালো ভালো খাবার খেতে পারি না? পূজারা তো প্রত্যেকদিন কত ভালো ভালো খাবার খায়।
হ্যাঁ মা, আমি দেখেছি ওরা যখন খাবার খেতে বসে তখন টেবিল ভর্তি করে খাবার নিয়ে বসে, কিন্তু ওরা অত সব খাবার খেতে পারে না, ওরা খাবারগুলো ফেলে দেয়, আর আমরা তো খাবার খেতেই পাই না।
হ্যাঁ রে, আমি জানি ওরা বাসি খাবারও খায় না, সেই খাবারগুলো ওরা ডাস্টবিনে ফেলে দেয়। কিন্তু কি করব বল, আমাদের কাছে তো কিছু করার নেই। তোর বাবার হাতে এখন টাকা পয়সা নেই বলে তোদেরকে এখন শুধু ডাল ভাত খেতে হচ্ছে। কিন্তু যখন তোদের বাবা কাজ পেয়ে যাবে তখন তোদের জন্য আমি প্রত্যেকদিন ভালো ভালো খাবার, মাছ মাংস অনেক কিছু রান্না করব, কেমন? এভাবেই সুনিতা তার ছেলে মেয়েকে বুঝিয়ে দেয়। আর পিউ এবং পিন্টু দুজনে তাদের মায়ের কথা শোনার পর নিজেদের মতো খেলতে ব্যস্ত হয়ে পড়ে। অন্যদিকে সুনিতা এবং তার স্বামী প্রচন্ড পরিমাণে চিন্তায় পড়ে। পরের দিনই সন্দীপ কাজের সন্ধানে বেরোয় আর সে অটো চালাবে বলে ঠিক করে। কয়েকদিনের মধ্যেই সে অটো চালানো শুরু করে দেয়। আসলে সন্দীপরা দুই ভাই ছিল। সন্দীপের বড় দাদা ছিল শহরের এক নামি দামি বিজনেসম্যান, তাকে সকলেই এক ডাকে চেনে। তন্ময় এবং সন্দীপ তারা দুই ভাই তাদের মা কল্পনা দেবীর সঙ্গে বাস করত। তন্ময়ের জন্য তার মা খুবই ধনী পরিবারের মেয়ে দেখে আর তার সঙ্গেই তন্ময়ের বিয়ে দেয়। অন্যদিকে যখন কল্পনা দেবী তার ছোট ছেলে সন্দীপের জন্য মেয়ে দেখে তখন,
মা, আমি তোমার পছন্দ করা মেয়েকে বিয়ে করতে পারবো না, আমাকে ক্ষমা করবে মা, আমি তোমার মুখের ওপর কথা বললাম, আসলে এটাই সত্যি, আমি তোমার পছন্দ করা মেয়েকে বিয়ে করতে পারবো না, কেননা আমি একজনকে পছন্দ করি, ওর নাম হলো সুনিতা। আর আমি জানি তুমি সুনিতার নাম শুনলেই রেগে যাবে, কেননা সুনিতারা অনেক গরিব।
তুই গরিব মেয়েকে পছন্দ করেছিস? দেখ সন্দীপ, আমরা এত ধনী, তুই তো একটা আমাদের মতো ধনী মেয়েকেই পছন্দ করতে পারতিস, তাহলে আমি তোকে কিছুই বলতাম না। দেখ, আমি বড় বৌমাকে পছন্দ করে নিয়ে এসেছি। বড় বৌমা কত ধনী পরিবারের মেয়ে, আর বাড়িতে যৌতুকে কত কিছু নিয়ে এসেছে, কিন্তু তোর গরিব বউ বাড়িতে এলে কিছুই তো নিয়ে আসতে পারবে না। তাই আমি ওই গরিব মেয়েকে কখনোই মেনে নিতে পারবো না।
মা, তুমি মেনে নাও আর না নাও তাতে আমার কিচ্ছু যায় আসে না, আমি কিন্তু সুনিতাকেই বিয়ে করব।
এই বলে সন্দীপ সেখান থেকে চলে যায়। আসলে সেদিন থেকেই সন্দীপকে তার পরিবারের কেউ পছন্দ করতে পারে না। আর সন্দীপের পছন্দ করা মেয়ে গরিব হওয়ায় কল্পনা দেবী তার ছোট বৌমাকে উঠতে বসতে অপমান করে। আর শাশুড়ি মায়ের দেখা দেখি সুনিতার বড় যা ডলিও উঠতে বসতে টাকার অহংকার দেখাতে থাকে। এভাবেই কিছুদিন কাটে। ধনী যা এবং গরিব যা এক সংসারে থাকার ফলে তাদের দুজনের মধ্যে সবসময় ঝগড়াও হতে থাকে। আর এর ফলে বাড়ির দুই ছেলের মধ্যেও ঝগড়া শুরু হয়ে যায়। এভাবে কয়েক মাস যেতে না যেতেই দুই ভাই আলাদা হয়ে যায়। তাই ছোট ছেলে এবং ছোট বউ বাধ্য হয়ে ভাড়া বাড়িতে গিয়ে ওঠে। কিন্তু তাদের ভাড়া বাড়ি নিজেদের বাড়ি থেকে বেশি দূরে ছিল না, খুবই কাছাকাছি ছিল। আর এভাবেই দেখতে দেখতে কয়েক বছর কেটে যায়। আর এই কয়েক বছরের মধ্যে দুই জায়েরই দুটো করে সন্তান হয়ে যায়। একদিন, মা, ওই দেখুন আপনার ভিখারি ছোট বৌমা কোথায় যাচ্ছে, দেখুন কেমন একটা ছেঁড়া শাড়ি পরে আছে। আর আপনার দুই ছোট ছোট নাতি নাতনিগুলোকে দেখুন, সত্যি আজকে যদি আমাদের সঙ্গে থাকতো তাহলে কিন্তু ওরা ভালোভাবে খাওয়া দাওয়া করতে পারতো। দেখে মনে হচ্ছে কতদিন খায়নি আর কেমন রোগা হয়ে গেছে। ওই ভিখারি মেয়েটার মুখ আমি দেখতেও চাই না, চলো এখান থেকে। সত্যি বাড়ির বাইরে বেরোনোর মতো জো নেই, একটু বাড়ির বাইরে বেরোলেই ওই ভিখারিগুলোর মুখ দেখতে হয়। আমার তো এদের দেখলেই সহ্য হয় না। শাশুড়ি মায়ের মুখে এই কথা শুনে ছোট বৌমা সুনিতা বলে, আপনি এমন ভাবে আমাকে বললেন মা, আমি তো আপনারই বৌমা, আপনি আমাকে কি করে গরিব ভিখারি বলতে পারেন? আর তাছাড়া দেখুন আপনার ছোট ছেলে এখন কাজে লেগেছে, এখন আমাদের খাওয়া পড়ার খুব একটা কষ্ট হচ্ছে না, আমরা ভালোভাবেই দিন কাটাতে পারছি। সুনিতা যখন তার শাশুড়ি মাকে এই কথা বলে তখনই সুনিতার বাচ্চা মেয়ে পিউ বলে, মা তুমি আমাকে টাকা দেবে বলেছিলে না, দাও না, আমি কিছু কিনবো। এই তোর আবার এখনই টাকার দরকার পড়ে গেল? যা বাড়ি যা, বাড়ির ভেতরে যা, আমি তোকে বাড়িতে গিয়ে টাকা দিচ্ছি, এখন আমার কাছে কোনো টাকা নেই। আমি জানি তোর কাছে টাকা থাকবেও না, কারণ তোরা তো গরিব, আর গরিবদের কাছে কখনই বা টাকা থাকে। তুই যতই আমার কাছে মিথ্যা কথা বলিস না কেন, আমি তোর কথা ঠিকই বুঝতে পারি যে তুই আমাকে মিথ্যা কথা বলছিস। এই বলে কল্পনা দেবী তার বড় বৌমা এবং বড় বৌমা ছেলে মেয়েকে নিয়ে বাড়ির মধ্যে চলে যায়। অন্যদিকে সুনিতা তার শাশুড়ি মায়ের কথা শুনে মন খারাপ করে। আমি তো ভেবেছিলাম মা আমার কোনো কথাই বুঝতে পারবে না, কিন্তু আমার এই নাটকটা ঠিক ধরেই ফেললো। আমরা টাকার জন্য একটুও ভালো মন্দ খাবার খেতে পারি না, এটা মা ঠিকই বুঝতে পেরে গেছে। আমি তো ভেবেছিলাম ওদেরকে কিছুতেই ব্যাপারটা বুঝতে দেব না। এমনই ভাবনা চিন্তা করতে করতে সুনিতাও নিজের ঘরে চলে যায়। আসলে সুনিতা তার স্বামীর মাস মাহিনা পাওয়ার অপেক্ষায় বসেছিল, কিন্তু সুনিতার স্বামী দুই তিন দিন কাজে না যাওয়ার ফলে তাকে মাহিনা কম দেওয়া হয়। সেই জন্য সেই মাসে সন্দীপ মাহিনা পাওয়া সত্ত্বেও তারা খুব একটা ভালো মন্দ খাবার খেতে পারে না।
এভাবেই দিন কাটতে থাকে। একদিন পিউ পূজাকে বলে,
এই পূজা, তোরা অত সব খাবার ফেলে দিস কেন রে? জানিস তো আমাদের বাড়িতে ভালো মন্দ খাবার রান্না হয় না, আর তোরা তো প্রত্যেকদিন কত ভালো ভালো দামি দামি খাবার খাস। তোদের খাবার দেখে আমারও খেতে ইচ্ছে করে, কিন্তু তোর মা তো ওগুলো ডাস্টবিনে ফেলে দেয়। হ্যাঁ, কারণ আমাদের বাড়িতে তোদের মতো কেউ বাসি খাবার খায় না, তাই আমরা বাসি খাবার ডাস্টবিনে ফেলে দিই।
পূজার এই কথা শুনে পিউয়ের খুবই খারাপ লাগে, কারণ পিউ গরিব হওয়ায় খাবারের জ্বালা সে ভালো মতোই বুঝতে পারে। তাই পূজার মুখে এমন কথা শুনে পিউ কোনো কথা না বলে নিজের বাড়িতে চলে যায়।
মা, আমি ভাবছি আজ থেকে আমি আর বাড়িতে খাবার খাবো না, কারণ কাকিমাদের বাড়ির সামনে যে ডাস্টবিনটা আছে ওই ডাস্টবিনে অনেক ভালো ভালো খাবার ওরা ফেলে দেয়। আমি ওই ডাস্টবিন থেকেই এবার খাবার খাবো।
কি, তুই এসব কি উল্টোপাল্টা কথা বলছিস? ডাস্টবিনে পড়ে থাকা খাবার আবার কেউ খায় কখনো? ছি, ওই খাবারে তুই একদম হাত দিবি না বলে দিলাম। দেখ মা, একদিন না একদিন আমাদের পরিস্থিতি ঠিক পাল্টে যাবে, তাই তোদেরকে খাবারের জন্য এত চিন্তা করতে হবে না।
মা, তাহলে আমরা কি করব? রোজ রোজ এরকম খাবার খেতে ভালোও তো লাগে না। আর বাবা, বাবা তো মাহিনা পেয়েও সেই একই অবস্থা। পূজা আর ওর ভাই ঘুরতে গিয়ে অনেক ছবি তুলেছে আর অনেক রকম খাবার খেয়েছে, সেই সবগুলো আমাদেরকে দেখাচ্ছিল।
আরে বাবা, ওরা তো বড় লোক, ওদের বাবার টাকা আছে, তাই জন্য ওরা অনেক দূরে দূরে ঘুরতে যেতে পারে, আর সেখানে গিয়ে ভালো ভালো পিৎজা, বার্গার, চাউমিন অনেক কিছুই খেতে পারে। তোদের বাবারও যদি অত টাকা থাকতো তাহলে আমরাও তো ঘুরতে যেতে পারতাম, আর তোদেরকে তোদের পছন্দ মতো পিৎজা, বার্গার আরো অনেক কিছুই খাওয়াতে পারতাম। সুনিতার এই কথা শুনে তার দুই ছেলে মেয়ে একেবারে চুপ করে যায়। আর এভাবেই দেখতে দেখতে কিছু মাস কাটে। একদিন কল্পনা দেবী তার বড় বৌমার দুই ছেলে মেয়েকে নিয়ে বাজারে যায়।
ঠাম্মি, আমাকে আজকে একটা বড় পিৎজা কিনে দিতে হবে। আজকে আমি চিকেন বারবিকিউ পিৎজা খাবো।
আচ্ছা ঠিক আছে, তোরা যা খাবি অর্ডার করে দে, আমি তোদেরকে আজকে তোদের ইচ্ছা মতো সব খাবার খাওয়াবো, ঠিক আছে?
ঠাম্মি, তাহলে আজকে বার্গার, চাউমিন, রোল, পাস্তা সব খাবো।
ঠিক আছে দাদু ভাই, তুমিও যা খাবে অর্ডার করে দাও। আমি তো তোমাদের দুজনকে খাবার খাওয়ানোর জন্যই এখানে নিয়ে এসেছি। আমি জানি তো তোমাদের বাইরের খাবার খাওয়ার খুবই ইচ্ছে করে, তাই আমি তোমাদেরকে এখানে নিয়ে এলাম। ঠিক আছে, এবার তোমরা যা খেতে চাও বলে দাও। ঠাম্মির মুখে এই কথা শুনে তার নাতি নাতনি দুজনেই তাড়াতাড়ি করে ওয়েটারকে অর্ডার করতে থাকে, আর তারা অনেক কিছু খাবার অর্ডার করে, কিন্তু তারা একবারের জন্য ভাবে না যে তারা অত কিছু খাবার একসঙ্গে খেতে পারবে না। কিন্তু কোনো কিছু ভাবনা চিন্তা না করেই তারা দুই ভাই বোন একের পর এক খাবার অর্ডার করতেই থাকে, আর তাদের পেছন পেছন পিউ এবং পিন্টু সেখানে এসে সবকিছুই লক্ষ্য করে।
এই দাদা দেখ, পূজা আর ওর দাদা কত কিছু খাবারের অর্ডার দিচ্ছে, ওরা কত খাবার খাবে বল?
খেতে না পারলে ওরা তো খাবার ফেলে দেয়, তাই আজকে ওরা খাবার নষ্ট করে চলে যাবে।
দাদা, আমি বলছি ওরা যখন খাবারগুলো খেতে না পেরে চলে যাবে তখন আমরা দুজনে মিলে সেগুলো খেয়ে নেব, ঠিক আছে?
না রে বোন, আমরা ওরকম এঁটো খাবার খেতে পারবো না। মা জানতে পারলে আমাদের দুই ভাই বোনকে অনেক রাগ করবে।
দাদা, আমার ওই পিৎজা খাওয়ার খুবই ইচ্ছা করে, কি করব বল? মা তো এরকম ভালো ভালো খাবার আমাদেরকে কখনোই খাওয়ায় না, তাই জন্য তো আমাদেরকে এবার এঁটো খাবারই খেতে হবে।
এভাবেই তারা দুই ভাই বোন রেস্টুরেন্টের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একে অপরের সঙ্গে কথা বলতে থাকে এবং আড়াল থেকে পূজা এবং তার দাদা ও ঠাম্মিকে লক্ষ্য করতে থাকে। আর তাদেরকে ভালো ভালো খাবার খেতে দেখে পিউ এবং পিন্টু দুজনেরই প্রচন্ড পরিমাণে লোভ হয়, তাই তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবারগুলোর দিকে তাকিয়ে থাকে। এভাবেই সেদিন তারা খাবারের কষ্ট বুঝতে পারে। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন পিউ এবং পিন্টু তারা পূজাদের বাড়িতে যায়। এই ভিখারির বাচ্চাগুলো আমাদের বাড়ির মধ্যে কিভাবে এলি তোরা? বড় বৌমা, তুমি এদেরকে কেন আমাদের বাড়ির মধ্যে ঢুকতে দিয়েছো?
আমার মনে হয় আপনার দুই নাতি নাত এই ভিখারির বাচ্চাগুলোকে বাড়ির মধ্যে আসতে দিয়েছে, না হলে আমি তো এদেরকে কোনোদিনই বাড়ির মধ্যে আসতে দিই না।
এখনই বের করে দাও তুমি এদেরকে, এদেরকে আমার একেবারেই সহ্য হয় না। এরা কোনো মতেই আমার নাতি নাতনি হওয়ার যোগ্য নয়। কল্পনা দেবী যখন এসব কথা বলে তখনই সেখানে পূজা এবং তার দাদা চলে আসে।
ঠাম্মি, তুমি পিউ আর পিন্টুকে কেন এরকম ভাবে বলছো? ওরা তো আমাদেরই ভাই বোন, আমরা অনেক ভালোভাবে একসঙ্গে থাকি, আমরা মিলেমিশে থাকি, তোমাদের মতো আমরা এরকম ঝগড়া করি না, বুঝেছো? ঠাম্মি, তুমি তো আমাদেরও ঠাম্মি হও, কিন্তু তুমি এত বড় হয়েও আমাদের দুই ভাই বোনকে আলাদা করে দিচ্ছ কেন? তোমরা তো আমাদের থেকে অনেক বড়, আর তোমরাই তো আমাদেরকে শিক্ষা দেবে, সেটা না করে তোমরা আমাদেরকে ভুল জিনিস শেখাচ্ছ। পিউ, ওদের সঙ্গে কথা বলতে হবে না, আমি জানি ঠাম্মি নিজের ভুলটা কখনোই বুঝতে পারবে না, আর আমাদেরকে সবসময় এরকম আলাদা করেই রাখবে। তাই আমি আজকে ঠিক করেছি, আজকে আমি তোদের দুই ভাই বোনকে ডাইনিং টেবিলে বসিয়ে একসঙ্গে খাবার খাবো। মা, তুমি আমাদেরকে খেতে দাও।
পূজার কথা মতো তার মা ডলি ডাইনিং টেবিলে খাবার পরিবেশন করে দেয়, আর পূজা তখন নিজের ভাগের খাবার না খেয়ে পিউ এবং পিন্টুকে সেই খাবার খাওয়ায়। এর ফলে পিউ এবং পিন্টু দুজনেই খুবই খুশি হয়। তাদের দুজনের খাওয়া হয়ে গেলে পূজা এবং তার দাদা ঠিক করে তারাও আর কোনো মতে সেই বাড়িতে থাকবে না।
ঠাম্মি, মা, আমরা আর এই বাড়িতে থাকবো না। এই বাড়িতে এত ধনী পরিবারের লোক থাকা সত্ত্বেও কারোর মন বড় নয়। আমরা এখানে থাকবো না, আমরা কাকিমাদের কাছে থাকবো, ওই গরিব পরিবারেই থাকবো।
পূজার মুখে এমন কথা শুনে তার মা এবং ঠাম্মি নিজেদের ভুল বুঝতে পারে, আর তখন তারা সবাই মিলে সুনিতার কাছে চলে যায়। আমাকে ক্ষমা করে দাও ছোট বৌমা, তুমি গরিব বলে আমি তোমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলাম, আর আমি সত্যি অনেক বড় ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। আর বাচ্চারা, তোমরাও আমাদেরকে ক্ষমা করে দাও, আজকে তোমাদের জন্যই আমরা আমাদের ভুলটা বুঝতে পেরেছি। এই শুনে সুনিতা এবং সন্দীপ দুজনেই খুবই খুশি হয়। সেদিনের পর থেকে তারা আবার সবাই মিলে একসঙ্গে থাকতে শুরু করে, আর কিছুদিনের মধ্যে সন্দীপও একটা ভালো কাজ পেয়ে যায়। এর ফলে তারা সবাই মিলে ভালো মন্দ খাবার খেয়ে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।